বন্ধু, কষ্ট এমনও একটা নাটক যেটা বাবা মার ভালোবাসা আর মেয়ের জন্য কতটা কষ্ট করতে হয় বাবা মাকে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে।
হবে।
বন্ধু, পার্ট 2 কবে আসবে সেটাও আলোচনা হবে, কিন্তু দেখো ভিডিওর শুরুতে দেখো এখানে সালমা কিভাবে বসে আছে এখানে একটি হোটেলের মধ্যে। এখানে দেখো কিভাবে এই সালমা বলছে, আরে এতক্ষণ লাগে, আমি 1 ঘন্টা ধরে বসে আছি। সাইন বলছে, আরে তুমি আমাকে এতটা ভালোবাসো, আমার জন্য এতক্ষণ এগিয়ে চলে এসছো।
ও।
দেখো তখনই সালমা বলছে, তুমি এতক্ষণ ধরে কোথায় ছিলে? এই বলছে যে আমি বাড়িতে একটু কাজ করছিলাম। বলছে হ্যাঁ সেটা বাদ দাও, কিন্তু তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে আবার বিয়ে করবে তো?
ও।
বন্ধু, এখনকার মেয়েগুলো যেই রকম বলে ঠিক সালমা এই মেয়েটিও এই রকমই বলেছে। তখনই দেখো সাইন কিন্তু বলে, হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব না কেন, তোমাকে ভালোবাসি আমার জানের চেয়েও বেশি।
সি।
সাইন বলছে ঠিক আছে আজকে আমার বাড়িতে গিয়ে সবাইকে বলবো। আর দেখো এখানে মা রান্নাঘরে কাজ করছিল, তখনই মাকে গলা ধরিয়ে বলছে, মা মা তোমাকে তো বলেছিলাম একটা মেয়ের কথা, ওই সালমা নামের মেয়েটি ছিল না, ওকে বিয়ে করব আমি, ওকে ছাড়া আর কোথাও বিয়ে করব না, আমি তাকে অনেক ভালোবাসি।
ওই।
তখনই দেখো তার মা কিভাবে মুখটা ওদিকে ঘুরিয়ে নেয়।
বন্ধ।
তো দেখো এখানে সাইন তো শুধু তার মাকে ভালো করে বোঝাচ্ছে, বলছে তুমি বাবাকে বলে আমার বিয়েটা করিয়ে দাও। তখনই দেখো এদিকে তার বাবা কিভাবে বিজনেস ডিল এদিকে করছে, কিভাবে এখানে আগের জমিগুলোতে এখানে সই করছে, কিন্তু এই দেখো কন্ট্রাক্টর কিভাবে এখানে হাসছে।
কে।
আর দেখো এখানে ফাইলটা কিভাবে এখানে চাই সই করার জন্য, এখানে কালকে যে জমিগুলো নিয়েছিল।
লো।
বন্ধু দেখো জমিগুলোর এখানে পেপারে সই করার সময় একদমই দেখছে না, তার উপরে এতই ভরসা। তারপরে দেখো এখানে তার মা চলে আসে এখানে সাইনের, আর দেখো এসে কি বলছে, এর মা এসে বলছে সাইন তো একটা মেয়েকে ভালোবাসছে আর সে মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু সেই মেয়েটা তো প্রচুর গরিব।
নে।
তখনই দেখো এখানে কিভাবে সবাই মিলে অবাক হয়ে গেছে, বলছে আরে এত বড় ধনীশালীর ছেলে হয়ে একটা গরিব মেয়েকে বিয়ে করবে, তার বাবার তো মাথা এখানে খারাপ হয়ে যায়। কিন্তু দেখো এখানে তার মা বলছে তাই সেটাই মেয়েকে বিয়ে করবে, কিন্তু এদিকে দেখো বন্ধু এই দুষ্ট মানুষটি কিভাবে এখানে নোংরা বুদ্ধি দেয়। আর দেখো কিভাবে এখানে সাইনের বাবাও রাজি হয়ে যায় এই নোংরা বুদ্ধিতে, বলছে হ্যাঁ হ্যাঁ তাদের বিয়ে দিতে হবে।
নে।
দেখো কিভাবে এখানে তার মাও হাসছে সাইনের, কিন্তু এখানে বন্ধু তিনজনারই এখানে কূটনীতি আছে। এইরকম করে দেখো কিভাবে এখন কয়েকদিন পরে গেছিল মেয়েদের বাড়িতে, সালমাদের বাড়িতে এখানে দেখতে মেয়ে দেখতে, কিন্তু এখানে দেখো সালমার মা বলছে আরে চলে এসেছে মেহমানগুলো, বসতে দাও বসতে দাও। তখনই দেখো এখানে বাইরে বসে যায় এই ছোট্ট ঘরের মধ্যে, কিন্তু দেখো তার বাবা এখানে কিভাবে বলছে তাড়াতাড়ি খাবারগুলো নিয়ে আসো।
ও।
তো দেখো এখানে খাবারগুলো নিয়ে চলে এসেছে, মিষ্টি আর বিস্কুট। এই গরিব মানুষের ঘরে আর কি খেতে পারবে এই ধনীশালী মানুষগুলো। তখনই দেখো কিভাবে এখান থেকে প্লেটগুলো নিয়ে চলে যায়।
বন্ধু।
তো এইবার দেখো কিভাবে এই সালমা নামের মেয়েটিকে দেখার জন্য এখানে নিয়ে আসে। আর দেখো কিভাবে এখানে সুন্দরভাবে সাজিয়ে একটা উড়নি নিয়ে এখানে চেয়ারের মধ্যে বসে যায়। তো এখানে মুচকে মুচকে হাসছে, কিন্তু দেখো এখানে কিভাবে তার বাবা বলছে যে মেয়ে তো আমাদের পছন্দ হয়েছে, ঠিক আছে বিয়ের দিন তারিখ উঠাতে হবে, এই নাও মেয়ে, তোমাকে দেখে আমি এই খুশি হয়ে সোনাটা দিলাম।
বন্ধু
তো দেখো এদের তো পছন্দ হয়েছে, এরা কিন্তু সাইনের বাবা মা কিন্তু এখানে মিথ্যা কথা বলছে। আর এদিকে দেখো মেয়েটার বাবা মা গরিব, আর এখানে কিভাবে এই ঘরেই থাকে। এদিকে দেখো বন্ধু এই কন্ট্রাক্টর কিভাবে এখানে মুচকে মুচকে হাসছে, কারণ এখানে বন্ধু 7 লাখ টাকা চাইছে আর 5 বুড়ি সোনা।
এ
আসলে সত্যি এই গরিব ঘরে এত কিছু আছে নাকি? দেখো বন্ধু এখানে মেয়ের সুখের জন্য কিভাবে তার বাবা রাজি হয়ে যায়, বলছে ঠিক আছে ঠিক আছে 7 লাখ টাকা 5 ভরি সোনা আমি দেব।
কি
আর দেখো এখান থেকে কিন্তু তারা চলে যায়।
যাই
এটা তো কিন্তু সাইনের বাবা মায়ের চাল ছিল, কিন্তু দেখো এই গরিব বাবা মা কিভাবে এটা বুঝবে, কিন্তু এরা তো রাজি হয়ে গেছে।
যে
তখনই বলে আরে এটা কি বাবা মা, তোমাদের তো কোনো টাকা পয়সা নেই, কিন্তু হ্যাঁ তোমাদের একটা জমি আছে, সেটা বিক্রি করে দিলে তোমরা তো অসহায় হয়ে যাবে।
এ
তার বাবা বলে আরে তোমার জন্য আমরা সব কিছু করতে পারবো, তোমাকে নিয়ে তো আমাদের অনেক স্বপ্ন। আর দেখো কিভাবে এখানে এই দুষ্টু কন্ট্রাক্টরটি দেখতে পাই আমার বাবা এখান থেকে জমি বিক্রি করে টাকা নিয়ে যাচ্ছিল, ফোন করে গুন্ডাদের বলে দেয়।
যে
আর দেখো এখানে কিভাবে লুটপাট করার জন্য চলে এসেছে কিছু ছেলে, দুষ্টামি এখানে শয়তানগুলো।
দেখো
দেখো বন্ধু কিভাবে এই বাবার কলারটা ধরে ফেলে আর বলছে তোর হাতে যত টাকা পয়সা সোনা দানা আছে সব আমাদের হাতে তুলে দে। তার বাবা বলছে না না আমি দেব না। দেখো তার তো কোনো কথাবার্তা শুনছে না, এখানে কিভাবে মাটিতে ফেলে দেয় আর এখানে মারে পুনি লাত।
না
আর দেখো কিভাবে এখানে বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার টাকা নিয়ে যাও না দূরে।
পেলিশ
গাড়িটা এগিয়ে যায় তত এর বাবা কিভাবে দৌড়াতে দৌড়াতে চলে যায়, কিন্তু কিছুটা রাস্তা যাওয়ার পর দেখো পায়ে হুজুট লেগে এখানে পড়ে যায় আর গাড়িটি এখান থেকে চলে যায় অনেক দূরে। কিন্তু এদিকে দেখো বন্ধু কিভাবে বিয়ের সাজনে এখানে সাইন আর সালমা সেজে গেছে, আর বিয়েতে অনেক মানুষ, আর সালমাকে আজকে অনেকটাই সুন্দর লাগছে এই শাড়ি।
কে
দেখো বন্ধু এখানে কিভাবে এই সাইনের বাবা চলে আসে এখানে আর এসে বলছে এই বিয়ে বন্ধ করো, এই বিয়ে হবে না।
পরে
কিন্তু দেখো এখানে সবারই হাওয়া হাউমাউ করছে, বলছে না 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 এই বিয়ে হবে, কেন এই বিয়ে হবে না? বলছে তোমার স্বামী তো এখনো আমাকে টাকা দেয়নি, কোথায় তোমাদের টাকা, আগে টাকা তারপরে। দেখো বন্ধু এই গরিব বাবার হাত থেকে লক্ষ লক্ষ টাকা ছিনতাই করে নিয়েছে, কিভাবে এখানে সাইনের বাবাকে বোঝাচ্ছে, কিন্তু এখানে সাইনের বাবা কোনো মতেই না বুঝে এখান থেকে চলে যায়।
বিয়ে
এদিকে দেখো মেয়ের বাবা বলে 1 মাসের মধ্যেই আমি সব টাকা পরিশোধ করব।
যায়।
আর দেখো বিদায়ের সময় কিভাবে এখানে কান্নাকাটি করছে সব ফ্যামিলির লোকগুলো।
এইগুলো
এগুলো তো শুধু চাল ছিল সাইনের বাবা মার, কিন্তু দেখো এখানে সালমা নামের মেয়েটি এত কষ্টর মধ্যে কিভাবে বিয়ে করলো এই ভালোবাসার জন্য। দেখো বিয়ে করে বাড়িতে চলে যায়। আর এদিকে দেখো এক মাস পর কিভাবে এখানে কুরবানি আসে, তাই জন্য মেয়ের বাড়িতে যেতে বলে তার মা। কিন্তু সালমার মায়ের কাছে এখানে 1000 টাকা ছিল, তার বাবার কাছে কোনো টাকা ছিল না। সেই টাকা দিয়ে কাপড় কিনে কিভাবে এখানে বেহাইয়ের বাড়ি পাঠিয়ে দেয়।
এদিকে
দেখো বন্ধু, সাইনের বাবা কিভাবে এখানে মিটিং করছে যে শিলিগুড়িতে একটা সাইড আছে, সেই সাইডটা নষ্ট হয়ে গেছে। সাইন সাইন তুই কোথায় আছিস, তাড়াতাড়ি বাইরে আয়।
বেটা
তুই তো জানিস আমাদের শিলিগুড়িতে কয়েকটা সাইড চলছে, সেই সাইডের মধ্যে একটা সাইডে প্রবলেম চলছে। ঠিক আছে তুই যা কয়েকদিনের জন্য, আমি বাড়িতে থাকছি, আমার শরীরটা ভালো লাগছে না।
বন্ধু
তো সাইনকে এগুলো কথা বলে, আর সাইনও এখানে বলছে ঠিক আছে বাবা আমি যাচ্ছি শিলিগুড়িতে। আর এদিকে দেখো যাওয়ার সময় কিভাবে সালমা এখানে তার স্বামীর কলারটা ধরে বলছে, আমাকে ছেড়ে কেন চলে যাচ্ছ, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমাকে
কিন্তু দেখো বাইরে কিভাবে তাড়াতাড়ি করে যেতে বলছে এখানে। আর যাওয়ার সময় দেখো কিভাবে সালমা এখানে চোখ দিয়ে জল চলে যাচ্ছে। তো দেখো এখানে কিভাবে হাতটা ধরে রেখেছে আর এখানে ছাড়ছে না সাইনকে এখানে সালমা। দেখো দেখো এখানে বিয়ের হাতের মেহেন্দিও মিশাইনি।
আমার
এই কান্না দেখে সাইনেরও মন খারাপ হয়ে যায়। কিন্তু দেখো এখানে কিভাবে বন্ধু সালমা এখানে কাজ করছিল বাড়িতে। আর এদিকে দেখো তার বাবা এসেছে অনেকদিন পরে, এখানে পাঞ্জাবি নিয়ে এসেছে।
মধ্যে
আর এদিকে দেখো কিভাবে সালমার এখানে শাশুড় এখানে তার বাবাকে অপমান করার জন্য দৌড় মারে ঘর থেকে বাইরে চলে এসেছে।
যে
ডিমেনের টাকা পরিশোধ না করে আমাদের বাড়িতে এসেছো গরিবের বাচ্চা, তোমার কি কোনো মান সম্মান নেই? হ্যাঁ বন্ধু, তোমাদের বলতে চাই তো তোমরা অবশ্যই দেখেই ফেলেছো ইউটিউবে আপলোড হয়েছে Poli TV channel এ, কিন্তু পার্ট 2 ইউটিউবে আপলোড হবে না, সেটা আর কোনো তৈরি করবে না।
ওয়ান
তো ভিডিওটা সমাপ্ত বলে দিয়েছে।
পার্ট 2।
অবশ্যই তোমরা এই রকম নতুন নতুন আপডেট পেতে চাইলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমার বাড়িটা কোথায় অবশ্যই কমেন্টে বলে যাও।